আমরা সকলেই তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিন্তু ঈশ্বর কি আমাদের প্রার্থনা শোনেন? এটি বোঝার উপায় কি? কি কি সংকেত রয়েছে? নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা চারটি সংকেতের কথা আলোচনা করব, যে চারটি সংকেত থেকে আপনারা বুঝতে পারেন ঈশ্বর কি আপনাদের প্রার্থনা শুনছেন কি শুনছেন না। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, একটা কথা সর্বদা মনে রাখবেন, ঈশ্বর সর্বদা তার ভক্তদের প্রার্থনা শোনেন। আমরা কিন্তু অনেক কিছুই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমরা কিন্তু অনেক কিছুই ঈশ্বরের কাছে চেয়ে থাকি, কিন্তু ঈশ্বর কি আমাদের সব কিছুই দেন? দেন না। তার মানে কি এই যে ঈশ্বর আমাদের কোনো প্রার্থনা ঠিকমতো শোনেনি না? একদমই নয় বন্ধুরা। আমরা ঈশ্বরের সন্তান এবং সন্তানের ইচ্ছা, সন্তানের প্রার্থনা শোনা ঈশ্বরের একটি বিশেষ কাজ এবং ঈশ্বর তা সর্বদা শোনেন। কিন্তু তবু আমরা সব কিছু পাই না, কারণ ঈশ্বর যখন যেটা ভালো, যখনকার জন্য যেটা ভালো, তখন সেটা দেন এবং সেটা দিয়ে আমাদের আশীর্বাদ করেন, এবং যেটা আমাদের জন্য ভালো নয় সেটা আমরা না বুঝেই চেয়ে থাকি, আর তার জন্যই ঈশ্বর আমাদের সেটাকে প্রদান করে না বা সেটা দেয় না, কারণ তাতে আমাদের ক্ষতি হবে। কিন্তু আপনি বুঝবেন কিভাবে যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন? এখানে চারটি লক্ষণ বা সংকেত বলছি। প্রথম সংকেত হলো অভ্যন্তরীণ শান্তি। প্রার্থনার পর যদি আপনি মনে শান্তি ও প্রশান্তি অনুভব করেন, তাহলে এটি ঈশ্বরের অনুগ্রহের একটি নির্দেশ হতে পারে। কৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি ঈশ্বরের প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে তার মনে সর্বদা শান্তি বাস করে। দ্বিতীয় সংকেত হল সঠিক দিকনির্দেশনা। আপনার যদি জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয় এবং প্রার্থনার পর আপনি সঠিক পথের নির্দেশনা পান, তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে আসা বার্তা হতে পারে। কৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি আমার প্রতি নিবেদিত প্রাণ, আমি তাকে তার জীবনের প্রতিটি পদক্ষেপে সাহায্য করি। তৃতীয় সংকেত হল অপ্রত্যাশিত সাহায্য। আপনি যদি কোনো সমস্যায় পড়েন এবং হঠাৎ অপ্রত্যাশিত সাহায্য পান, তাহলে এটি ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ হতে পারে। কৃষ্ণ বলেছিলেন যে, যে ব্যক্তি আমার ওপর বিশ্বাস করে, আমার ওপর পূর্ণ বিশ্বাস রাখে, তার কখনোই অভাব হবে না, তার খারাপ আমি কখনোই হতে দেব না। এবং চতুর্থ সংকেত হল ইচ্ছার পরিপূর্ণতা। আপনার যদি কোনো দীর্ঘদিনের ইচ্ছা থাকে এবং প্রার্থনার পর সেটি পূরণ হয়, তাহলে এটি ঈশ্বরের অনুগ্রহের প্রমাণ হতে পারে। কৃষ্ণ বলেছিলেন যে, যে ব্যক্তি একাগ্র মনে আমার কাছে প্রার্থনা করে, আমি তার ইচ্ছা পূরণ করি। একটা কথা অবশ্য করে মনে রাখবেন বন্ধুরা, ঈশ্বরের প্রার্থনা শুধুমাত্র বস্তুগত লাভের জন্য করা উচিত নয়, বরং ঈশ্বরের প্রতি ভালোবাসা ও ভক্তি থেকে প্রার্থনা করা উচিত। কৃষ্ণ বলেছিলেন যে, কর্মফলের আকাঙ্ক্ষা না করে নিষ্কাম কর্ম করো, তাই বন্ধুরা, কখনোই বস্তুগত লাভের জন্য, নিজের লাভের জন্য আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন না। আপনি অন্যের লাভের জন্য, অন্যের ভালোর জন্য আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। আপনার ভালো তো ঈশ্বর দেখবেন, আপনার ভালো আপনি চাইবেন না, আপনার ভালো চাইবেন স্বয়ং ঈশ্বর। এবং তাই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন এবং নিয়মিত প্রার্থনা করুন। ঈশ্বর আপনার প্রার্থনা শুনবেন এবং আপনার জীবনে সঠিক দিক নির্দেশনা দেবেন। এবার আসি ঈশ্বরের সাথে আরও গভীর সংযোগ করবেন কিভাবে এই প্রশ্নে। দেখুন বন্ধুরা, ঈশ্বরের সাথে আরও গভীর সংযোগ করতে হলে নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজুন। কৃষ্ণ Bhagavad Gita য় বলেছেন, আত্মাই হলো আপনার স্বচ্ছ বন্ধু এবং আত্মাই হলো আপনার শত্রু, এবং ঈশ্বর আপনার হৃদয়তেই বাস করেন। এবং আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, ঈশ্বর কিন্তু মনে বসেই মন দেখে, ঈশ্বরকে বাইরে খুঁজবেন না। আপনি অন্যকে সাহায্য করুন, এটি ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসা দেখানোর দুর্দান্ত উপায়। সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মাধ্যমে আপনি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন একটি চলমান প্রক্রিয়া। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা, আপনি কি ঈশ্বরের ইচ্ছা বুঝতে শিখেছেন? আপনি যখন ঈশ্বরের সাথে আরও গভীর সংযোগ স্থাপন করবেন, তখন আপনি হয়তো ঈশ্বরের ইচ্ছা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। কিন্তু ঈশ্বরের ইচ্ছা ঠিক কিভাবে বুঝবেন? এখানে বিস্তারিত কিছু কথা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। অন্তরের সাথে যোগাযোগ। ধ্যানের মধ্যে দিয়ে আপনি আপনার অভ্যন্তরীণ স্তরে মনোযোগ দিতে পারেন। কখনো কখনো ঈশ্বরের ইচ্ছা সূক্ষ্ম অনুভূতি অন্তত বা চিন্তাধারার মাধ্যমে আসতে পারে। পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। ঈশ্বর কখনো কখনো জীবনের ঘটনাগুলির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার চারপাশে কি ঘটছে তা মনোযোগ সহকারে লক্ষ্য করুন। কোন সুযোগ বা বাধা আসছে, এগুলো কি আপনাকে কোনো নির্দিষ্ট পথে চালিত করছে বা করার চেষ্টা করছে, তা অবশ্যই পর্যবেক্ষণ করুন। কখনো কখনো ঈশ্বরের ইচ্ছা বোঝা কঠিন হতে পারে। এমন পরিস্থিতিতে সমর্পণই হলো সেরা পথ। ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস রাখুন এবং জানুন যে তিনি সর্বদা আপনার মঙ্গল চান, এবং তাই সত্যি। ঈশ্বর কখনোই আমাদের ক্ষতি চান না, সর্বদা ঈশ্বর আমাদের মঙ্গল চান, আমাদের ভালো যাতে হবে তাই ঈশ্বর করেন। ঈশ্বরের ইচ্ছা বুঝতে শেখা একটি জীবনব্যাপী চলমান প্রক্রিয়া। ধৈর্য ধারণ করুন, বিশ্বাস রাখুন এবং ওপরের যে কথাগুলো বললাম তা অনুসরণ করুন। ধীরে ধীরে আপনি ঈশ্বরের ইচ্ছা আরও স্পষ্টভাবে অনুভব করতে সক্ষম হবেন। বন্ধুরা, ঈশ্বর কি আমাদের ভালোবাসেন? হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর অবশ্যই আমাদেরকে ভালোবাসেন। এই বিশ্বাস অনেকের কাছেই সান্ত্বনা ও শক্তির উৎস। কিন্তু কিভাবে বুঝবেন যে সত্যি ঈশ্বর আপনাকে ভালোবাসেন? ঈশ্বরের ভালোবাসার লক্ষণ হলো জীবনের প্রতি কৃতজ্ঞতা। আপনার যদি জীবনের প্রতি কৃতজ্ঞতা থাকে এবং প্রতিদিনের ছোট ছোট আশীর্বাদের জন্য কৃতজ্ঞ থাকেন, তাহলে এটি ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসার প্রমাণ হতে পারে এবং ঈশ্বরও সেভাবেই আপনাকে ভালোবাসেন, স্নেহ করেন।
অন্যের প্রতি ভালোবাসা দেখানোর মাধ্যমে ঈশ্বরের ভালোবাসা আপনাকে অন্যের প্রতি ভালোবাসা ও সহানুভূতিশীল হতে অনুপ্রাণিত করে এবং তাই যখন আপনি অন্যের প্রতি ভালোবাসেন, অন্যকে ভালোবাসেন, তখন ঈশ্বরও আপনাকে আশীর্বাদ করেন এবং আপনাকেও ভালোবাসেন। আমি এপ্রিল মাসের যে কোনো দিনে লাইভ আসতে পারি সরাসরি ইউটিউব লাইভে। ইউটিউবে অবশ্যই চোখ রাখবেন। ইউটিউব লাইভের মাধ্যমে আমার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, ধন্যবাদ।